সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? গেরেনা অ্যান্ড জয়না মিলে কিন্তু আমার চার হাজার ডায়মন্ডের বাস দিয়ে দিয়েছে। আর সেই ভিডিওটা যদি তোমরা দেখো না, তোমাদের কান্না চলে আসতে পারে। সো গেরেনা কোন ইভেন্টে আর কখন আমার চার হাজার ডায়মন্ডের বাস দিয়েছে সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো অ্যান্ড এনজয় করো। সো গাইজ, ভিডিওতে এনজয় করছো, বাট ভিডিওতে কি লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো? নাহলে তো ভিডিও এনজয় হবে না। সো তাড়াতাড়ি যাও, চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে দাও। অ্যান্ড আমাদের আইডির চার হাজার ডায়মন্ড আছে, আমরা আলোক সাস্তারে নিয়ে নিয়েছি। আর হাতের মালটার মানে ইয়া মাল, আমাদের যে থমসনের স্কিনটা আছে ওইটারে হাত থেকে সরাই নিয়েছি অ্যান্ড হাতে ভেক্টর দিয়ে দিয়েছি যাতে গরিব গরিব লাগে। তাও কিন্তু গেরেনার মনে দয়া হয় না গো। সো আমরা এখানে নয়শো ছেষট্টি ডায়মন্ডের স্পিন না করে উনসত্তর ডায়মন্ডের স্পিন করব, যদি বাই চান্স লেগে যায় লটারি। তোমরা জানো আমার কিন্তু গিটার ইমোটটা ফেভারিট ইমোট, ওইটা জাস্ট দরকার ছিল, তো ওইটা বের করতে পারি না। এখন স্পিন করতে করতে গেরেনার বুদ্ধি কিরে ভাই, স্পিন তো শেষ পর্যন্ত নিয়ে চলে এলো। এটাতে আমার লস কি হলো জানো? সময়ের লস, বেকার এর পিছনে সময় ঢালা। আমি যদি একটা, ও ভাই গিটার ইমোট দিয়ে দিয়েছে আবার ফেভারিট, মানে এইখানে ডায়মন্ড ঢালার দরকারই নাই রে ভাই। এখন আমরা এই জায়গায় যাব অ্যান্ড আমাদের বিশ জনের স্ক্রিনে বিশ ডায়মন্ডের স্পিন দিবে না, দিল না তো দুইশো ডায়মন্ডের স্পিন আমি জানি কিচ্ছু দিবে না। আর আমাদের মাত্র আঠাশশো ডায়মন্ড আছে চার হাজার থেকে, মানে ওই জায়গায় এক হাজার খাই। কি রে ভাই, ও এক্স এম এইট ইনক্লুবেটার দিয়েছে, যাই হোক যা দিয়েছে ভাই, কিন্তু যদি বিজনটা দিত না আমার একটু বেশি ভালো লাগতো। তো যা দিয়েছে ওইটাই মেলা, এক স্পিনে যা দিয়ে দিয়েছে। আরে ভাই টোকেন কি রে, গরিব মরিব দিয়ে দিয়েছে টোকেন, গরিব গরিবের টোকেন দিচ্ছে খালি, গরিবের টোকেন একটা দুইটা একটা দুইটা। ভাই একটু ভালো করে টোকেন দিলে তো হয়। তো এখান থেকে আমি আর কি বলবো, তোমরা এনজয় করো একটু। সো গাইজ, এইখানে কিন্তু আমার কোনো টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগাই নাই। সো এখন কিন্তু আমরা চলে যাব আমাদের মেলিতে অ্যান্ড এই জায়গায় যাওয়ার পর আমরা পুষ্পার কুড়ালটার হাতে ধরাইবো। গেরে না ভয় পাই, আরে ভাই হাতে আয় না কে, গেরে না জানে ভয় পায়, আমাদের দিয়া দেয় পুষ্পার কুড়াল প্লাস পুষ্পার ইমোট কই রে ভাই, ইকুইপ নাই। আচ্ছা কে ডাকে, আচ্ছা তো এইখানে কিন্তু এখন আমরা স্পিনের পর স্পিন, স্পিনের পর স্পিন, দুই হাজার ডায়মন্ডে চলে আসছে আমাদের। কি আর বলবো দুঃখের কথা, চারটা হাজার ডায়মন্ড নিয়ে বসেছিলাম, দুই হাজার ডায়মন্ডে চলে আসছে আমাদের এখন।
দেয় না, দেয় না, টোকেনগুলোও ভালো করে দিলে তাও ভালো লাগে। দে রে ভাই, সরি জোরে না, জোরে না দে। এই স্কিনটা আর এই স্কিনটা ভাই দুইটা স্কিন দরকার বাস। এইটার কিন্তু কি জানে তো ডবল ড্যামেজ সিঙ্গেল করেছি অ্যান্ড ওইটার স্কিনটা দেখতে ভালো লাগছে আর এটার অ্যাবিলিটিটা ভালো। সো এই টিপস অ্যান্ড টিপসেও কোনো আমাদের কাজ হয় নাই। তো এখন আমরা একে আরো গরিব। আচ্ছা দাঁড়াও, আমার আর একটা ক্যারেক্টার আসেনি, কই জানি ক্যারেক্টারটা। আরে ভাই ক্যারেক্টার, এই যে এই ক্যারেক্টারটার পাওয়ার আছে জানো, এই ক্যারেক্টারটা খেলতে ভালো পারে জরিনার সাথে। তো আরে দিয়া এখন আমি খেলামো। অ্যান্ড ভাই সিরিয়াসলি আমার মাত্র নয়শো ডায়মন্ডে চলে আসছে, একটা গান স্কিনও দেয় না এখন পর্যন্ত। তো এগুলা কি রে ভাই, খালি দেখতে হইতাছে, দিচ্ছে না কেনে? গেরিনা জরিনা দুইজনে মিলে চালাকি করছে আমার সাথে। ভাই কি পরিমাণ ডায়মন্ড খাইলো, আমারে একটা দিল না, কি করবো রে ভাই। আমার ইচ্ছা করছে যখন গেরেনার বাড়িতে দুই থাপ্পড় লাগায় আসি। মাত্র তিনশো ডায়মন্ড আছে আর একটা স্কিন তো দিবে, একটা দিলে আরেকটা এক্সচেঞ্জ করে নেবো আমি। ভাই সিরিয়াসলি ভাই একটা তো দে, আর মাত্র একটা স্কিন দে, একটা স্কিন দে। কি বলছে আমরা গরিব হয়ে গেছি, গরিব। তো এখন বিশ ডায়মন্ডের স্পিন। আচ্ছা আর গেরেনার পিছনে ডায়মন্ড না ঢাললে আমরা এটা এক্সচেঞ্জ করি না, আমার দরকার ছিল এর পাশেরটা, বাট এটার অ্যাবিলিটি ভালো, এটা নিতে হলো। কি আর করার, গেরেনার ফান্দে পা দিয়া ভাই আমার চার চারটা হাজার ডায়মন্ড শেষ মাত্র একটা গান স্কিনের জন্য। তাও এটা এক্সচেঞ্জ করে নিতে হলো রে ভাই। না অবশিষ্ট ডায়মন্ড ফিস্টে ঢালি যদি মন গলি I I. এইখানেও কয় আমরা গরিব হয়ে গেছি ভাই, সব জায়গায় যদি গরিব হয়ে যায় তাহলে কেমনে হয় রে। সো গাইস গেরেনা কিন্তু আমাদের গরিব বানিয়ে ছেড়ে দিয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।